আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ গণিত Set four সমাধান শেখাবো। আমি এর আগে সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো
প্লে লিস্ট থেকে।
প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে দেখে নেবে। দেখো তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন পড়তে পারে আর তোমরা সেগুলো সমাধান করবে। তোমাদের পরীক্ষার পূর্ণমান তিরিশ এবং সময় এক ঘন্টা দেওয়া থাকবে। তোমাদের বিদ্যালয় অনুযায়ী কিন্তু এই পূর্ণমানটা কম বা বেশি হতে পারে। দেখো এবার নিচের প্রশ্নগুলো কীভাবে সমাধান করবে। এক নম্বর দেওয়া আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। তোমাদের যেমনটা বলবে তেমনটা তোমাদের করতে হবে, যে কোনো দশটি করতে হবে। দেখো এক নম্বর করে দেওয়া থাকবে, দশটি করতে হবে, তোমরা দশ নম্বর পেয়ে যাবে। একের একে বলা হয়েছে সঠিক উত্তর নির্বাচন করো দুই সহস্রাংশ। আমরা কি জানি যে দশমিকের ডান দিকের সংখ্যাগুলোকে বলা হয় দশাংশ, শতাংশ, সহস্রাংশ এই মতো করে। তো দেখো দশমিক আগের সংখ্যা তো হবেই না, এটা তো হবেই না। এটা দেখো দশাংশ, শতাংশ, এটা হবে না। দশাংশ, শতাংশ, সহস্রাংশ এই অপশানটা হবে। সি নম্বর দিয়ে আমি লিখে নেব শূন্য দশমিক শূন্য শূন্য দুই। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক দুই, বাহাত্তর দশমিক নয় তিন, একটি ফাঁকা বাক্স দেওয়া আছে সাত শত উনত্রিশ দশমিক তিন, ফাঁকা ঘরে বৃহত্তম কমা সমান কমা ক্ষুদ্রতর চিহ্ন বসায়। এই তিনটি চিহ্নের মধ্যে কোন চিহ্ন বসবে দেখো। প্রথমে আমি প্রশ্ন টুকে নিচ্ছি বাহাত্তর নয় তিন আর সেভেন মানে সাতশত উনত্রিশ দশমিক তিন। এখন দেখো তোমরা প্রথমে দেখবে দশমিক আগের সংখ্যা, এখানে বাহাত্তর আছে, এখানে সাতশত উনত্রিশ আছে, মানে অবশ্যই দেখো এটা ছোট, ছোটোর দিকে আমাকে তীর চিহ্নটা দিয়ে দিতে হবে। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক তিন, প্রশ্ন বলা হয়েছে এক দশমিক দুই আট তিন সংখ্যাটিতে আটের স্থানীয় মান নির্ণয় করো। এই আটের স্থানীয় মান কী হবে দেখো, দশমিকের পরে আট আছে, তো উপরে আট লিখব আর দশমিকের জন্য এক, দশমিকের পরে দেখো এক দুই, দুই নম্বরে আট আছে, সেই জন্য দুটি শূন্য। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক চার, সঠিক উত্তরটি নির্বাচন করো। নব্বই এর রোমান সংখ্যা হলো, এখানে দেখো এ নম্বর আছে I x, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে দেখো নব্বই, এটা হচ্ছে কুড়ি, এটা হবে অ্যান্সার সি নম্বর এক্স সি। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক পাঁচ, ওয়াই এর মান সাতের থেকে কত কম? খুব সহজ অঙ্ক দেখো, ওয়াই এর মান সাতের থেকে কত কম বলেছে, মানে সাত থেকে কম আছে, তো এইভাবে সেভেন মাইনাস ওয়াই দিতে হবে।
এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক ছয়, একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য চার সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে। এটা ধরো একটা বৃত্ত, বৃত্তের একটা কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দুর এই পুরো যেটা জ্যা আছে বড় জ্যাটা, সেটাকে বলা হয় ব্যাস, আর ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। এটা যদি চার সেমি হয় এর অর্ধেক কত হবে? অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করতে হবে, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হবে, মানে অপশান এ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক সাত। প্রশ্ন বলা হয়েছে পাঁচ পূর্ণ ছয় বাই সাত এর অনন্যক হলো। অনন্যক কাকে বলে শোনো তোমরা, যে দুটি সংখ্যার গুণফল যদি এক হয় তবে একটি সংখ্যাকে অপর সংখ্যার অনন্যক বলা হয়। এটা যদি আমি পূর্ণ ভাঙি কত দাঁড়াবে দেখো, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় হচ্ছে একচল্লিশ, মানে এটা দাঁড়াচ্ছে একচল্লিশ বাই সাত দাঁড়াচ্ছে। এর সাথে আমি কত গুণ করলে এক পাবো? এর সাথে যদি আমি দেখো সাত বাই একচল্লিশ গুণ করি তবে কিন্তু এক পেয়ে যাব। দেখো এক পেয়ে যাচ্ছি, মানে এটা হচ্ছে অ্যান্সার। এটা আছে এখানে সি নম্বর হচ্ছে অ্যান্সার, সাত বাই একচল্লিশ। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক আট, বলা হয়েছে তিন বাই চারের মধ্যে এক বাই ষোলো কতবার আছে, মানে এর মধ্যে এটা আছে, মানে এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। তো তিন বাই চার আমি এটাকে দেখো ভাগ করে নেব এক বাই ষোলো, এখন সমান দিয়ে তিন বাই চার গুণিতটা উল্টে দেবো, উপরে হবে ষোলো নিচে এক, চার চারে ষোলো মানে তিন চারে বারো, ঠিক আছে, বারো হচ্ছে অ্যান্সার। এখানে আমি অপশান বি পাচ্ছি বারো। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক নয়, প্রশ্ন বলা হয়েছে ফিরোজের এখন বয়স ওয়াই বছর, সাত বছর আগে ফিরোজের বয়স কত ছিল, মানে এখান থেকে সাত কম, ওয়াই বিয়োগ এখানে সেভেন। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক দশ, বলা হয়েছে পাঁচ হাজার পাঁচশত একষট্টি সংখ্যাটির সবথেকে কাছে এক হাজার এর গুণিতকের পূর্ণ সংখ্যা কত। দেখো কী হবে, এর কাছে এক হাজারের গুণিতক বের করব। এক হাজার দেখো কয়টি শূন্য আছে, তিনটে শূন্য আছে, এক দুই তিন। তো তোমরা দেখবে এদিক থেকে গুণ আসবে, তিনটে সংখ্যা তিনটে শূন্য আছে বলে তিন তিন নম্বর সংখ্যা এদিক থেকে তিন নম্বর সংখ্যা আমায় দেখতে হবে। তো দেখো একক দশক শতক ছিল এখানে শতক, তো একক দশক শতক এই সংখ্যাটা দেখব, এই সংখ্যাটি পাঁচ বা পাঁচের বেশি যদি হয় তো এখানে এক বেড়ে যাবে, এটা পাঁচের কম থাকতে হলে এটা কোনো পরিবর্তন হতো না, এক বেড়ে ছয় হয়ে গেলো আর বাকি পরে তিনটে হচ্ছে শূন্য। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক এগারো, কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যার সমান। তোমরা মনে রাখবে যে এক সংখ্যার কিন্তু অর্ণক সেই সংখ্যার সমান, মানে এককে এক দিয়ে গুণ করলে কিন্তু একই পাওয়া যাবে, বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক বারো, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। যৌগিক সংখ্যা মানে যেগুলো সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া ভাগ করা যায়, কোনো ভাগশেষ থাকে না, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। আর যাদের বলেছে যারা কিন্তু পরস্পর মৌলিক, করতে পারি চার একটা ধরো তোমার যৌগিক সংখ্যা, আর কমা একটি ধরো নয় হচ্ছে যৌগিক সংখ্যা, আর এই দুটি পরস্পর কিন্তু মৌলিক। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই নম্বর দেওয়া থাকবে, তোমাদের চারটি করতে হবে, তোমরা আট নম্বর পেয়ে যাবে। দেখো এখানে বলা হয়েছে আঠাশ, উনপঞ্চাশ, সত্তর, এই সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু নির্ণয় করি, মানে এই সংখ্যাটিকে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে হবে। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে কীভাবে লসাগু নির্ণয় করতে হয় দেখো, তোমরা কিন্তু ভাগের সাহায্যে করবে না। দেখো এটাকে বলা হয় সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু। দেখো এইভাবে এইভাবে একসাথে বসিয়ে করাটাকে বলা হয় সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু। তিনটে সংখ্যা দেখো কী দিয়ে ভাগ যাচ্ছে, তিনটে সংখ্যা কিন্তু সাত দিয়ে ভাগ যাবে, চার সাতে আঠাশ, সাত সাতে উনপঞ্চাশ, আর সাত দশে সত্তর। এখন দেখবো এই তিনটে সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে, তিনটে সংখ্যা ভাগ যাচ্ছে না কোনো সংখ্যা দিয়ে। লসাগুর ক্ষেত্রে দুটি সংখ্যা কমপক্ষে ভাগ গেলেও ভাগ করতে পাবো। দুই দিয়ে যাবে, দেখো দুই দুয়ে চার, সাত যাচ্ছে না, আর পাঁচ দিয়ে দশ, আর যাবে না। অতএব লিখতে পারি অতএব লসাগু, অতএব লসাগু সমান সাত গুণিত দুই গুণিত দুই গুণিত সাত গুণিত পাঁচ। এখন দেখো এটি গুণ করে নেব, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো গুণে আঠাশ, আর এখানে পাচ্ছি পাঁচ সাতে পঁয়ত্রিশ। আঠাশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করে নেব, পাঁচ আটে চল্লিশ, চার থাকে, পাঁচ দুগুণে দশ, দশ আর চারে চোদ্দো। এবার দেখো তিন আটে চব্বিশ হচ্ছে, দুই থাকে, তিন দুগুণে ছয়, দুই হচ্ছে আট, শূন্য আট এখানে নয়, নয়শত আশি পেলাম। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক দুই, প্রশ্ন বলা হয়েছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তোমাদের যখন এরকম প্রশ্ন সবচেয়ে কম, সবচেয়ে বেশি, ক্ষুদ্রতম, বৃহত্তম সংখ্যা তৈরি করো, তখন তোমাদের কিন্তু করতে হবে লসাগু নয়তো গসাগু। বড় সংখ্যা কথা বললে গসাগু করতে হবে, আর ছোটো সংখ্যা কথা বললে লসাগু করতে হবে। তো দেখো এটা আমি কি করব, ভাগ করব, এই লসাগু করবো না গসাগু করব। বড় সংখ্যা খুঁজতে বলা হয়েছে, তো এটা আমি গসাগু করব। গসাগু আমরা ভাগ পদ্ধতিতে করতে পারি, পঁয়তাল্লিশ আর এর ভিতরে ষাট, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, দশ থেকে পাঁচ বাদ পাঁচ আর পাঁচ থেকে চার বাদ এক, এটা ঘিরে দেবো, এটা আমি ভেতরে বসিয়ে নেব। এখন দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ। তো অতএব দেখো উত্তর হচ্ছে এটা, অতএব লিখব অতএব গসাগু গসাগু সমান পনেরো। তো কী পেলাম? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে পনেরো। অতএব সবচেয়ে বড় সংখ্যাটি বড় সংখ্যাটি হলো পনেরো। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে শূন্য দশমিক আট আট, মানে এই সংখ্যাটিকে মানের অধক্রমে সাজাও। তোমরা মনে রাখবে যে অধক্রমে মানে হচ্ছে বড় থেকে ছোট। কীভাবে সাজাবে দেখো, প্রথমে দেখো দশমিকের আগের সংখ্যাগুলো কী কী আছে। এখানে শূন্য, এখানে শূন্য, এখানে আট, এখানে শূন্য। অবশ্যই এটা বড়, সবথেকে বড় এটা পেলাম, তো বসিয়ে নেব আট দশমিক চার পাঁচ। আমরা ছোটো দিকে তীর চিহ্ন দিতে পারি। এবার দেখো সবথেকে বড় কোনটা হবে, দশমিকের পরে আট আর দশমিকের পরে চার, দশমিকের পরে আট, আটের পরে আট, মানে এটা সবথেকে বড়। তোমরা ভাববে না এখানে কম সংখ্যা আছে বলে, আর এটা বেশি সংখ্যা আছে, এটা বড়, এটা সবথেকে বড়। শূন্য, এখানে শূন্য দশমিক আট আট বসাতে পারি। এবার এদিকে আমি তীর চিহ্ন দিয়ে দিলাম। এবার বসাবো আমি এটা বসিয়ে নেব শূন্য দশমিক আট দুই এক সাত। সবশেষে এটা বসিয়ে নেব শূন্য দশমিক চার পাঁচ। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক চার। প্রশ্ন বলা হয়েছে এই সংখ্যাটির নয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত। এখানে নয় একটি আছে, তো প্রথমে লিখব নয় এর স্থানীয় স্থানীয় মান সমান নয় দিয়ে দিলাম, নয়ের পরে দেখো নয়ের পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা পাঁচটি শূন্য দেবো, দুই তিন চার পাঁচ। এবার বলা হয়েছে যে নয়ের প্রকৃত মান, তো লিখব নয় এর প্রকৃত মান। প্রকৃত মান দেখা কী হবে, যে সংখ্যার প্রকৃত মান বলা হবে সেই সংখ্যাটি শুধু বসবে। এখানে আমি বসিয়ে নেব। পার্থক্য বলেছে, এবার আমি বিয়োগ করে দেবো। লিখব অতএব পার্থক্য সমান দশ থেকে নয় বাদ দিলে এক হবে। এখানে নয় থাকবে, নয় বসিয়ে নেব, নয় থাকবে, নয় বসিয়ে নেব, নয় থাকবে, নয় বসিয়ে নেব, নয় থাকবে, নয় বসিয়ে নেব। এদিক থেকে এক ধার গিয়েছিলো, তো এখানে আট থাকে। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক পাঁচ।
প্রশ্ন বলা হয়েছে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবতের এক বাই পাঁচ অংশ চিনি আছে, মানে পাঁচ ভাগের এক ভাগ। দ্বিতীয় গ্লাসের শরবতে সাত ভাগের দুই অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগেই কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। তো দেখো কীভাবে করতে হবে এরকম অঙ্ক। প্রথমে লিখব প্রথম গ্লাসে প্রথম গ্লাসে শরবত শরবত আছে সমান এক বাই পাঁচ। এবার লিখব দ্বিতীয় গ্লাসে শরবত আছে, এটা হচ্ছে দুই বাই সাত। এর হর দুটো সমান নেই, তো কী করতে হবে দেখো, প্রথমে হর দুটো সমান করে নেব। এর হর দিয়ে এই দুটোকে গুণ করব, এক গুণিত সাত, নিচে হবে পাঁচ গুণিত সাত, সমান দেখো এটা দেখা দাঁড়াচ্ছে সাত একে সাত, আর এটা হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখানে দেখো দুটো সংখ্যাকে এর হর দিয়ে গুণ করবো, পাঁচ আর সাত গুণিত পাঁচ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। বুঝতে পারলে? এখন দেখো দুটোরই হর সমান হয়ে গেছে, কী বোঝা যাচ্ছে এটা অবশ্য বেশি মিষ্টি হবে, তাই লিখে নেব অতএব দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যে কোনো চারটি করতে হবে, তিন নম্বর করে দেওয়া থাকবে, চারটি করতে হবে, তোমরা কিন্তু বারো নম্বর পেয়ে যাবে। তিনের একে বলা হয়েছে রাজিয়া তার টাকার এত অংশ দেবনাথকে ও এত অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে এত টাকা রইল। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল হিসাব করি। দেখো এই অঙ্কটা কীভাবে করতে হবে, তোমরা মনে রাখবে এই প্রশ্নটা হচ্ছে ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভিভিআই দিয়ে রেখে দিবে। বুঝতে পারলে? প্রথমে লিখব রাজিয়ার রাজিয়ার মোট টাকা পরিমাণ সমান এক অংশ। তো দেখো লিখব দেবনাথ ও সুনিতাকে সুনিতাকে দিল সমান দুই বাই পাঁচ যোগ তিন বাই দশ, এটা হচ্ছে অংশ।
এটা ভগ্নাংশে যোগ করে নেব, পাঁচ আর দশের লসাগু করলে দশ হবে, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই ভাগফল হবে, আর ভাগফল দুইয়ের সাথে দুই গুণ করলে চার হবে। দশকে দশ দিয়ে ভাগ করলে এক হবে ভাগফল, ভাগফল তিনের সাথে একের সাথে তিন গুণ করলে তিন হবে, সমান এটা দাঁড়াচ্ছে। এবার লিখব অতএব রাজিয়ার কাছে টাকা থাকবে, অতএব রাজিয়ার কাছে টাকা থাকবে। দেখো মোট ছিল এক, দিয়ে দিয়েছে সাত বাই দশ অংশ, এটা আমি ভগ্নাংশের বিয়োগ করে নেব। এর নিচে এক আছে, একের নিচে এক, এক আর দশের লসাগু করলে দশ হবে, আর এই দশকে নিচের এক দিয়ে ভাগ করলে ভাগফল দশ হবে, দশের সাথে এক গুণ করলে দশ হবে, বিয়োগ দশকে দশ দিয়ে ভাগ করলে ভাগফল এক হবে, একের সাথে সাত গুণ করলে সাত হবে অংশ সমান দাঁড়াচ্ছে। দেখো দশ থেকে সাত বাদ দিলে তিন, আর নিচে দাঁড়াচ্ছে দশ, এটা হচ্ছে অংশ। প্রশ্নে বলেছে এই বাকি অংশটা সমান হচ্ছে একশো আশি টাকা। তো লিখতে পারি যে অতএব অতএব বাকি অংশ বাকি অংশ কত? তিন বাই দশ, তিন বাই দশ সমান একশো আশি টাকা। অতএব লিখবো দেখো যে অতএব মোট অংশ এক ছিল, তো লিখবো অতএব এক অংশ সমান একশো আশি ভাগ এখানে বসাবো তিন বাই দশ। এখন দেখো এটা আমি উল্টে দেবো, একশো আশি গুণ চিহ্ন উপরে চলে যাবে দশ আর নিচে চলে আসবে তিন, এটাকে ভাগ করলে হবে তিনশো আঠারো মানে ষাট, ষাটকে দশ দিয়ে গুণ করলে হবে ছয় শত টাকা। ঠিক আছে, তো অতএব লিখতে পারি অতএব প্রথমে রাজিয়ার কাছে ছয়শো টাকা ছিল, তোমরা কিন্তু লিখে নেবে। এবার দেখো তিন দশমিক দুই, চার দশমিক এক পাঁচ থেকে দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করলে বিয়োগফল মানে বিয়োগফলের সঙ্গে কত যোগ করলে দশ পাবো হিসাব করি। দেখো এই অঙ্কটি কীভাবে করতে হবে, এত থেকে এত বিয়োগ করে আবার বিয়োগফলের সঙ্গে কিন্তু কত যোগ করলে দশ পাবো এটা কিন্তু বের করতে বলা হয়েছে। তোমরা এইভাবে করবে, দেখো যে প্রথমে এই দুটো বিয়োগ করে নেবে চার দশমিক এক পাঁচ, এবার এটা দেখো দুই দশমিক ছয় চার সাত, দেখো এখানে কিছু নেই, মানে একটা শূন্য দিতে হবে। শূন্য থেকে সাত বাদ দেওয়া যাচ্ছে না, এক ধারা ছিল, দশ থেকে সাত বাদ দিলে তিন, এখানে চার থেকে চার থেকে চার বাদ দিলে শূন্য, এখানে এক থেকে এক থেকে ছয় বাদ দেওয়া যাচ্ছে না, এখান থেকে এক ধারা ছিল, এগারো হলো, এগারো থেকে ছয় বাদ দিলে হবে পাঁচ, এখানে দশমিক বসে যাবে, এখান থেকে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক। এবার দেখো বলা হয়েছে যে এর সঙ্গে কত যোগ করলে দশ পাবো, মানে দশ থেকে আমাকে এটা বিয়োগ করতে হবে। এখানে দেখো দশমিক পরে তিনটি সংখ্যা আছে বলে দশমিক পরে আমি তিনটি সংখ্যা দিয়ে দিলাম, তিনটি শূন্য। দশের এদিকে দশমিক দিতে হয়, আর দশমিক দিতে আমি তিনটি সংখ্যা মানে তিনটি শূন্য বসিয়ে দিলাম। এখন দশমিক সঙ্গে দশমিক, এদিকে আছে পাঁচ শূন্য তিন, এদিকে আছে এক, বিয়োগ করে নেব। দেখো শূন্য থেকে তিন বাদ যাচ্ছে না, এখান থেকে এখানে ধারা আসবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। দশ থেকে তিন বাদ দিলে সাত, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, দশমিক এখানে নয় থেকে এক বাদ দিলে আট। বুঝতে পারলে? অতএব লিখে নেব, অতএব আট দশমিক চার নয় সাত যোগ করলে দশ পাবো। এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে মান বের করো। এখানে একটি সরল দেওয়া আছে, এই সরলটা করতে হবে। দেখো কীভাবে মান বের করব। প্রথমে তোমরা প্রশ্নটুকু নেবে, দুই পূর্ণ পাঁচ বাই ছয় বিয়োগ এক পূর্ণ আট বাই নয় যোগ এক পূর্ণ তিন বাই চার। প্রথমে পূর্ণ ভেঙে নেবে, ছয় দুগুণে বারো, বারো আর পাঁচ যোগ করলে হবে সতেরো, আর এখানে নিচে ছয় বসে যাবে। নয় একে নয় আর আট যোগ করলে হবে সতেরো বাই নয় যোগ এটা দেখো চার একে চার আর তিনে যোগ করলে সাত, সাত বাই চার। এখন দেখো এটা সম্পূর্ণটা আমি লসাগু করে নেব, ছয় নয় চার। লসাগুর ক্ষেত্রে তিনটি সংখ্যা ভাগ গেলে পাঠাতে পারি, আর কমপক্ষে দুটি গেলেও ভাগ করলে যে ভাগ যায় পাঠাতে পারি। দুই দিয়ে দেখো যাচ্ছে দুটি, তিন দুগুণে ছয়, নয় যাচ্ছে না, দুই দুগুণে চার। এবার দেখো তিন দিয়ে যাবে দুটি, তিন একে তিন, তিন তিরিকে নয়, দুটো যাচ্ছে না, বসে গেল। এটি গুণ করলে হবে তিন দুগুণে ছয় আর তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ পাচ্ছি। এখানে ছত্রিশ বসিয়ে নেব। এই ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে ভাগফল পাবো ছয় ছয় ছত্রিশ, মানে ছয় পাবো, আর ছয়ের সাথে সতেরো গুণ করে নেব। তো সতেরোর সাথে যদি ছয় গুণ করি, ছয় সাতে বিয়াল্লিশ, হাতে থেকে চার, ছয় একে ছয়, ছয় চার হচ্ছে দশ, মানে একশত দুই। এখানে আমি একশত দুই বসিয়ে নেব। বিয়োগ চিহ্ন, ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে চার পাবো ভাগফল, ভাগফল চারের সাথে সতেরো গুণ করলে হবে চার সতেরো হচ্ছে আটষট্টি।
এখানে আমি আটষট্টি বসিয়ে নেব। এবার দেখো এখানে যোগ চিহ্ন বসিয়ে নেব, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয় হবে, নয়ের সাথে সাত গুণ করলে সাত নয় তেষট্টি পাবো। এটা একটা বিয়োগ করে নেব, দশ থেকে আট বাদ দিলে না বারো থেকে আট বাদ দিলে চার, নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর এখানে যোগ তেষট্টি বসিয়ে নেব, এখানে হচ্ছে ছত্রিশ সমান। দেখো এই দুটো যোগ করে নেব, তিন আর চার হচ্ছে সাত, আর ছয় আর তিনে হচ্ছে নয়, নিচে হচ্ছে ছত্রিশ। এখন উপরে বেশি নিচে কম, ভাগ করে পূর্ণ করতে হবে। এখানে হচ্ছে সাতানব্বই, ছত্রিশ দুগুণে হচ্ছে বাহাত্তর, বিয়োগ করবো সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, নয় থেকে সাত বাদ দিলে দুই, মানে দুই পূর্ণ পঁচিশ বাই ছত্রিশ। এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক চার। প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশত আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? এখানে কিন্তু দুটি সংখ্যা দেওয়া নেই, সেই দুটি সংখ্যা কি হবে? তো দেখো আমরা জানি, লিখতে পারি, আমরা জানি সংখ্যা দুটির গুণফল, হ্যাঁ সংখ্যা দুটির গুণফল সমান হয় গসাগু, মানে গসাগু লসাগু গুণ করে কিন্তু সংখ্যা দুটির গুণফলটা পাওয়া যায় লসাগু। অতএব দেখো সংখ্যা দুটির গুণফল কি হবে, গসাগু আছে আট আর লসাগু আছে দুইশত আশি। অতএব সংখ্যা দুটির গুণফল দাঁড়াবে এই দুটো গুণ করে শূন্য আটে শূন্য, আট আটে চৌষট্টি, ছয় থাকে, আর দুগুণে ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ। ঠিক আছে, তো এখানে কিন্তু প্রশ্ন বলেছে একটি সংখ্যা ছাপ্পান্ন, তো লিখতে পারি অতএব একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি হলো, দেখো এটাকে ভাগ করতে হবে দুই দুই চার শূন্যকে ভাগ করতে হবে ছাপ্পান্ন দিয়ে, সমান দেখো এটা ভাগ করে নেব, এটাকে ভাগ যদি করি তো চল্লিশ দাঁড়াবে অ্যান্সার, চল্লিশ। বোঝা গেল। এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক পাঁচ। প্রশ্ন বলা হয়েছে পনেরোটি ভ্যান চল্লিশ মিনিটে পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে পারে, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি টানতে কত সময় নেবে? এটা ঐকিক নিয়মের অঙ্ক আছে, কীভাবে সমাধান করতে হবে দেখো, লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা আছে এখানে সময় মানে মিনিট, এদিকে লিখব সময়, এখানে লিখব মিনিট। প্রশ্ন দেওয়া আছে ভ্যান সংখ্যা, এখানে লিখব ভ্যান আর এখানে লিখব টি। আর সবজি দেওয়া আছে মানে ওজন, ওজন লিখতে পারি, ওজন, ওজনটা হচ্ছে কিগ্রাতে মানে কুইন্টালে লেখা আছে, কুইন্টালে, ঠিক আছে। এখন দেখো ভ্যান দেওয়া আছে পনেরোটি, প্রশ্নে চল্লিশ মিনিট সময় নেই পঁচাত্তর কুইন্টাল টানতে, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল টানতে কত সময় নেবে? তো এটা করবো ঐকিক নিয়মে, লিখে নেবো ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে তো লিখবো, সাজিয়ে নেবো বাক্যটা। পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল, পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে সময় নেই, সময় নেই চল্লিশ মিনিট। একটি ভ্যান, এবার দেখো পঁচাত্তর কুইন্টাল কিন্তু টানবে, তো আরও সময় বেশি লাগবে, সবজি টানতে সময় নেই, চল্লিশ গুণিত কিন্তু এখানে পনেরো হবে, যা সেটা বসিয়ে দেবে, আর বেশি হলে গুণ হয়ে বসা বসবে, আর ভাগ হলে নিচে বসতো কিন্তু মিনিট। এবার একটি ভ্যান এক কুইন্টাল, তো এক কুইন্টাল সবজি টানতে সময় কম লাগবে, এবার কিন্তু নিচে বসবে, চল্লিশ গুণিত পনেরো, নিচে হবে পঁচাত্তর। এবার দেখো কুড়িটি ভ্যান, কুড়িটি ভ্যান এক কুইন্টাল টানবে, তো সময়টা আরও কম লাগবে, তো চল্লিশ উপরে, চল্লিশ পনেরো উপরে, নিচে হবে পঁচাত্তর, আর এখানে হবে কুড়ি। এবার দেখো এই কুড়িটি ভ্যান কিন্তু একশো কুইন্টাল, এবার সবজি কিন্তু বেড়ে গেল, তাই সময় বেশি লাগবে, বেশি হলে উপরে বসবে, চল্লিশ গুণিত পনেরো আর একশোটা উপরে, নিচে হবে পঁচাত্তর গুণিত কুড়ি। এখন কাটাকুটি করে নেব, কুড়ি দুগুণে চল্লিশ, এটা দেখো তিন, এটা হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, আর পাঁচ কুড়ি হবে, পাঁচ কুড়ি হবে একশত, কুড়ি দুগুণে চল্লিশ দাঁড়াচ্ছে, চল্লিশ মিনিট, মানে সময় কিন্তু সেম লাগলো। অতএব লিখে নেব, অতএব চল্লিশ মিনিট সময় নেই। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কগুলোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।